তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের কাছে যে কোনো রকম গান থাকবে, এমপি ফোরটি হোক বা ডিজার্ট হোক, যে কোনো গানের এক গুলিতে আমরা এনিমিটাকে মারার চেষ্টা করব। তা এই চ্যালেঞ্জ করতে যে কতটা যে বিপদে পড়তে হয়েছে, তো সেটা দেখার জন্য একটা মুহূর্ত মিস করো না। তা with wasting any more time, haha, let's our today's video. তো গাইজ আমরা কিন্তু লন অফে চলে এসেছি, আর আমরা কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি ডেজার্ট, আমাদের নেওয়ার পালা ছিল। আমরা কিন্তু একটা অ্যামো রেখে দিয়েছি, আর তোমাদের এনে অ্যামো শো না করলেও কিন্তু আমার ওখানে করতেছিল। তোমরা খেয়াল রাখবে যে আমি একটা বুলেটের বেশি চালাই নাকি। তো আমাদের সামনে কিন্তু এনিমি, একটা ঠুয়া, একটা হেডশট। আরে ভাই প্রথমে দেখি মিস। এ ভাই চান্দুটাকে ঘুষিয়ে কিন্তু মারা লাগবে। চান্দু লেগে যা, আরে চান্দু একটা ঠোয়া খেয়ে যা রে চান্দু। আরে ভাই আমরা কিন্তু টেলিপোর্টে একটু সেফটিতে চলে আসলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি চান্দুটা কোথায়। আবার কিন্তু আমরা চান্দুটাকে ঠোয়া দিতে যাচ্ছি। গাইজ লেগে যা রে গাইজ। আরে চান্দু কোথায় পালাচ্ছিস রে? আবে ভাই আমাদের কিন্তু প্রথম ম্যাচটা ওয়ান টেপ মেরে চান্দুর উদ্দেশ্যে পাঠিয়ে দিল। এবারে কিন্তু আমাদের one versus zero second round. চান্দুটা দেখছি অনেক প্রো, আমাদের ওয়ান টেপ মেরে দিচ্ছে। আমরা কিন্তু আবারও অ্যামো কমিয়ে নিচ্ছি বুলেট। তোমরা মনে রাখবে যে আমরা একটা বুলেটের বেশি মারে নাকি, সেটা তোমরা খেয়াল রাখবে। তো আমাদের সামনে আবার ভাই আবারও কিন্তু একটা বুলেট মিস হয়ে গেছে গাইজ। আরে চান্দু ঘুষিয়ে কিন্তু মারা লাগবে। ভাগ্যিস আমরা কিলা ক্যারেক্টারটা নিয়ে এসেছিলাম, নাহলে কিন্তু আমাদের বিপদে পড়া লাগতো। চান্দুটা কিন্তু অনেক দাফায় বেড়াচ্ছে। আরে চান্দু হেডশট। ও ভাই আমরা কিন্তু ঠোয়া মেরে দিয়েছি। আমরা কিন্তু রাউন্ড জিতে গেলাম। আমরা কিন্তু প্রথম রাউন্ড জিতে গিয়েছি, মানে দ্বিতীয় রাউন্ড হয়েছে, তা আমরা একটা রাউন্ড জিতেছি। আমাদের কিন্তু সামনে কি গান নিয়ে চান্দুটা দেখা লাগবে। আরে চান্দু কি গান যে নিবা, ও উইথ পিকার গাই। এটা কিন্তু ওয়ান টেপ মারার একটা চেষ্টা আছে উইথ পিকার দিয়ে। আমরা আমরা কিন্তু হুট করে যে মেরে দেবো না, একটু ওয়েট করবো, তারপরে যে কিন্তু মারা লাগবে, নাহলে কিন্তু সমস্যায় পড়া লাগবে। আমাদের সামনে কিন্তু রয়েছে, আস্তে আস্তে উঠে মারা লাগবে গাইস, লাগবা। আরে ভাই আবারও মিস। দেখ এ ভাই আমাদের দিয়ে চান্দুর দেশে পাঠিয়ে দিল রে। আমরা কিন্তু যেতে একটু দাঁড়াতেও পারলাম না, হুট করে কিন্তু মেরে দিল।
তা ও কিন্তু এক রাউন্ড জিতে গিয়েছে, ওর দুই আমার ওয়ান। আবারও কিন্তু চান্দুটার সামনে রয়েছে। এবারে কিন্তু আমরা ওই ভুল আর করবো না গাইস, আমরা সামনে যাব তারপরেই মারবো, কেননা হুট করে মারলেই এমো টেমো সব ফুরিয়ে যাচ্ছে। আমাদের সামনে কিন্তু রয়েছে রে চান্দু, তুমি এবার আর আমার কাছ থেকে বাঁচতে পারবে না। আমরা এবার শিয়াল হয়ে গেছি। আস্তে আস্তে যে তারাও, হ্যাঁ ভাই লেগে গিয়েছে রে চান্দু। আমরা কিন্তু দুই দুই করে ফেলেছি। এবারে কি আমাদের নেওয়ার পালা? হ্যাঁ চান্দু, আমাদের নেওয়ার পালা। আমরা কিন্তু ছুরিটা নিয়ে নিলাম যাতে মারতে সুবিধা হয়। আর আমরা কিন্তু সব ছুরির অ্যামো ফেলিয়ে দিচ্ছি। অ্যামো কিন্তু একটা রাখবো, তোমরা দেখবে যে একটা পিস হলেই কিন্তু আমি আর চালাই নাকি, সেটা তোমরা যদি চালিয়ে থাকি তোমরা কমেন্টে বলবে। এ ভাই আমরা কিন্তু একটা মিস হয়ে গেল, এবারে কিন্তু আমাদের ঘুষিয়ে মারা লাগবে গাইস। ওরে চান্দু, আমরা মেরে দিয়েছি রে বাবা। আমরা কিন্তু তিন দুই করে ফেলেছি, এক রাউন্ড কিন্তু তার থেকে বেশি পেয়ে গিয়েছি। আরে চান্দু, আবারও কিন্তু আমরা ফেলিয়ে দিচ্ছি ছুরি, একটা রাখবো আর। এই যে আমাদের সামনে আসতে গাইস একটা ছুরি। আরে ভাই শালার ভাগ্য, একটাও লাগলো না ছুরি। আমরা কিন্তু গোলাতে আটকা। ওরে ভাই, এ ভাই আমাদের কিন্তু মেরে ফেললো। তিন তিন হয়ে গেল ভাই। প্লেয়ারটা অনেক ভালো দেখছি, অনেক কিন্তু ভালো প্লেয়ার। তিন তিন রাউন্ড, হাড্ডাহাড্ডি লড়াই। ওর পাওয়ার বেশি আমার পাওয়ার কম। আমারও আমরা কিন্তু অ্যামো আবারও কমিয়ে নিচ্ছি। ডিজার্ট কিন্তু পেয়েছি, আমরা নিতে পেরেছি। একটা ওয়ান টেপ লেগে যা। ও ভাই, আমরা কিন্তু চান্দুটার মাথা উড়িয়ে দিলাম। চার তিন রাউন্ড। আবারও কিন্তু অ্যামোটা কমে নেই, নাহলে তোমরা বলবে যে অ্যামো এক গুলেই কিন্তু চান্দু। গাইস তোমরা কিন্তু দেখবে এক গুলি নাকি এক গুলির বেশি যদি না হয়, যেন না হয়। আবার একটা লেগে যা। এ ভাই আবারও কিন্তু গাইস ঘুষিয়ে মারা লাগবে। আরে চান্দু কাছে আসো। আরে মাকড়সা, এ মাকড়সার জন্য আমাদের যে কত সমস্যায় পড়া লাগতেছে।
এই গাইস একটা ঠোয়া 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 লেগেছে গাইস। এ ভাই আর একটা মারলে মরে যাবো। এই গাইস ওরা মেডিকেট করে নি, দাঁড়াও দাঁড়াও আগে মেডিকেট করে নি গাইস। ওই চান্দুটা কিন্তু ওখানে রয়েছে, দেখেছে নাকি? দেখছে রে চান্দু, পালাও গাইস। আরে চান্দু আর একটা লাগলে মরে যাবো রে। গুলোর পিছনে একটা ঠোয়া লেগেছে গাইস। আবারও সে মাকড়সা রে বাবা। আমাদের কিন্তু পুরো চার চার রাউন্ড হয়ে গেল। এবারটা যে কি হবে চান্দু? আরে চান্দু, আমরা কিন্তু ডাবল উইড পিকারের একটা ডেজার্ট নিয়ে নিই, ওয়ান ট্যাপের গান। এই রাউন্ডেও তোমরা দেখবে যে আমরা এক গুলির বেশি মারি নাকি। সব আমও কিন্তু ফেলেই দিলাম। আরে চান্দুরে একটা যদি কোনো কারণে যদি একটা ঠোয়া লেগে যায় আমাদের কিন্তু নাকের উপর ঠাড়া পড়বে। কোন পাশটা আসপারে চান্দু, তার লোকেশন দিয়ে ওই যে চান্দুটা লেগে যা। সবাই আমরা কিন্তু ওয়ান টেপ মেরে দিলাম অ্যান্ড আমরা কিন্তু বুয়া হয়ে গেলাম। আমাদের কিন্তু ম্যাচটা উইন হয়ে গেল অনেক কষ্টের পরে। তো গাইজ এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা তো জানোই কি করবে, অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ছোটোখাটো হলে পারলে একটা কমেন্ট করবে। তো ইয়াপ গাইজ এই ছিল আজকে আমাদের ভিডিও। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো বাই বাই।